রাধে রাধে। তো আজকের বিষয় হচ্ছে শিবরাত্রি। মহাদেবের পুজোর সবচেয়ে উল্লেখযোগ্য দিন হলো মহাশিবরাত্রি। আপনি কি এই ব্যাপারে জানতেন? আর হ্যাঁ, বছরে বারো মাসে বারোটি মাসিক শিবরাত্রি পালন করা হয়, তবে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো মহাশিবরাত্রি। আমরা সকলেই জানি আমাদের বাংলাদেশ ও পার্শ্ববর্তী দেশ ভারত হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম বড় উৎসব হলো মহাশিবরাত্রি। পঞ্জিকা অনুযায়ী দোসরা মার্চ পালন করা হবে দুই হাজার বাইশ সালের মহাশিবরাত্রি। এই দিনে মন্দিরে গিয়ে অনেকেই পূজা দিতে চান, তবে অনেকেই পারেন না। তাই এই দিনে মন্দিরে গিয়ে পুজো দিতে না পারলে ঘরেই শিবরাত্রি পূজা করে নিন। ঘরে কিভাবে শিবরাত্রি পূজা করবেন জেনে নিন। শিবরাত্রি অর্থাৎ শিবের উদ্দেশ্যে নিবেদিত যে রাত, এটি আসলে হর ও পার্বতীর মিলন উৎসব। আপনি বিবাহিত হলে স্বামী স্ত্রী একসঙ্গে বসে মহাশিবরাত্রি পূজা সম্পন্ন করুন। অবিবাহিতরাও এই পুজো করতে পারেন। মনে করা হয় অবিবাহিত মহিলারা শিবরাত্রি পালন করলে মহাদেবের মতো স্বামী লাভ করেন। ঘরে বসে মহাশিবরাত্রি পালন করতে হলে বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করা জরুরি। শিবলিঙ্গটি একটি প্লেটের উপর রাখুন। শিবলিঙ্গের পাশে অবশ্যই গণেশের একটি মূর্তি রাখবেন। স্নান করে হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। শিবরাত্রির জন্য হলুদ পোশাক পরা শুভ বলে মনে করা হয়। মহাদেবের পায়ে বেলপাতার অর্ঘ্য দিন। বাড়িতে কাঁচা দুধ, গঙ্গাজল, দেশি ঘি এবং মধু ভালো করে মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে নিন। শিবের মাথায় এই পঞ্চামৃত ঢেলে নিজের মনের বাসনা প্রকাশ করুন। মহাদেবের ভোগ অর্পণ করার জন্য বাড়িতে ক্ষীর বা অন্য কোনো মিষ্টি জাতীয় জিনিস বানিয়ে নিতে পারেন। বাড়িতে বানাতে না পারলে দোকান থেকেও মিষ্টি কিনে এনে পূজা করা সম্ভব। যদি আপনি শিবরাত্রিতে উপবাস রাখার মনস্থির করেন, তাহলে সকালে পূজা করার সময় উপবাসের সংকল্প করে নিন। শিবলিঙ্গের রুদ্র অভিষেক সম্পূর্ণ করার পর ওম নমঃ শিবায় মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আট বার পাঠ করুন। পরিবারকে সবাইকে নিয়ে মহাদেবের আরতি করুন।
পূজা সম্পূর্ণ হওয়ার পর মহাদেবকে প্রণাম করে বাড়ির বড়দের পা ছুঁয়ে প্রণাম করুন। সবার মধ্যে প্রসাদ বিতরণ করুন। পুজো করার সময় আপনার জীবনে যা কিছু ভুলচুক করছেন সেসবের জন্য ক্ষমা প্রার্থনা করে নিন। মন্দিরে গিয়ে পূজা করলে বাড়িতে পঞ্চামৃত ও প্রসাদ নিয়ে আসেন। বাড়ির মহাদেবকে পঞ্চামৃত অর্পণ করুন এবং পরিবারের সদস্যদের প্রসাদ দিন। এভাবেই আপনি শিবরাত্রি পালন করতে পারেন। রাধে রাধে।